বাংলাদেশ সেনাবাহিনী গত দশকে তাদের সামরিক ক্ষমতা আধুনিকায়নে গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জন করেছে, বিশেষ করে কৌশলগত প্রতিরোধ ও প্রতিরক্ষা ব্যবস্থাগুলো শক্তিশালী করার দিকে মনোনিবেশ করেছে। এই আধুনিকায়নের মূল উপাদানের মধ্যে অন্যতম হল শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবস্থার অধিগ্রহণ ও মোতায়েন। ক্ষেপণাস্ত্র যুদ্ধে এক বিশেষ প্রাধান্য দেয়, যা দীর্ঘ পরিসরের নির্ভুল আঘাত, বায়ু প্রতিরক্ষা এবং হুমকির প্রতি দ্রুত সাড়া দেওয়ার সক্ষমতা প্রদান করে। ২০২৫ সালের অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনী তাদের প্রতিরক্ষা কাঠামোর সঙ্গে একীভূতকরণ করে বিশ্বস্ত মিত্র দেশ থেকে প্রাপ্ত কিছু শীর্ষস্থানীয় ক্ষেপণাস্ত্র প্রযুক্তি নিয়ে গর্ব করে। আজ আমরা বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে মোতায়েন বা শীঘ্রই মোতায়েন হতে যাওয়া ৫টি সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্রের সক্ষমতা, কৌশলগত গুরুত্ব এবং জাতীয় নিরাপত্তায় তাদের অবদান নিয়ে আলোচনা করব। বাংলাদেশের অস্ত্রাগারে প্রথমেই উঠে আসে চীন নির্মিত FM-90 surface to air ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা মধ্য পরিসরের বায়ু প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয়। এটি HQ-7-এর রপ্তানির সংস্করণ এবং বাংলাদেশ সেনাবাহিনীর বায়ু প্রতিরক্ষা নেটওয়ার্কের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। FM-90 শত্রু বিমান, হেলিকপ্টার এবং এমনকি ক্রুজ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু হিসেবে ধরতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা অত্যন্ত গতিশীল, যা ট্র্যাক্টর বা চাকাযুক্ত যানবাহনে স্থাপিত এবং বিভিন্ন ভূখণ্ডে দ্রুত স্থানান্তরযোগ্য। এর নির্দেশনা ব্যবস্থা সেমি অ্যাক্টিভ রাডার হোমিং প্রযুক্তি ব্যবহার করে, যা দ্রুতগামী বায়বীয় লক্ষ্যবস্তুর বিরুদ্ধে উচ্চ নির্ভুলতা প্রদান করে। FM-90 এর কার্যকরী পরিসর প্রায় ১৫ কিলোমিটার এবং এটি ১৫ মিটার থেকে ৫,০০০ মিটার উচ্চতায় চলমান লক্ষ্যবস্তু ধাওয়ার ক্ষমতা রাখে। বাংলাদেশের সীমিত ও সহজলভ্য বায়ুমণ্ডলের জন্য FM-90 একটি সুরক্ষা ঢাল গড়ে তোলে, বিশেষ করে যুদ্ধের সময় বায়ু আক্রমণের সম্ভাবনা মোকাবেলায়। পরবর্তী রয়েছে LY-80, যা চীনের একটি উন্নত মধ্য পরিসরের সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং HQ-16 এর রপ্তানির সংস্করণ হিসেবে পরিচিত। LY-80 Bangladesh সেনাবাহিনীর বায়ু প্রতিরক্ষা শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর আধুনিক রাডার ও নির্দেশনা প্রযুক্তি একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তু অনুসরণ করতে সক্ষম, যা জটিল যুদ্ধে উন্নত প্রতিক্রিয়া নিশ্চিত করে। ৪০ কিলোমিটারের বেশি কার্যকরী পরিসরের LY-80 উচ্চগতির লক্ষ্যবস্তু যেমন যুদ্ধবিমান ও ক্রুজ ক্ষেপণাস্ত্রকে সময়মতো আঘাত করতে সক্ষম। এর গতিশীলতা ও দ্রুত মোতায়েনযোগ্যতা বাংলাদেশ সেনাবাহিনীকে আকাশের আধিপত্য বজায় রাখতে সাহায্য করে এবং সৈন্য ও গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষা করে। LY-80 ব্যবস্থার অন্তর্ভুক্তি বাংলাদেশের স্তরভিত্তিক বায়ু প্রতিরক্ষার প্রতি গুরুত্বারোপের প্রতীক, যেখানে স্বল্প ও মধ্য পরিসরের ক্ষেপণাস্ত্র একসঙ্গে কাজ করে একটি শক্তিশালী প্রতিরক্ষা গঠন করে। FM-90 এর পরিপূরক স্বল্প পরিসরের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, বিশেষ করে man portable air defence system MANPADS FN-6 Bangladesh ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে।
FN-6 কাঁধে বহনযোগ্য ক্ষেপণাস্ত্র, যা নিম্ন উচ্চতায় চলমান বিমান ও হেলিকপ্টারের বিরুদ্ধে কার্যকর। এর বহনযোগ্যতা, সহজ ব্যবহার এবং দ্রুত সাড়া দেওয়ার ক্ষমতার কারণে এটি পায়রা সৈন্যদের জন্য অপরিহার্য। FN-6 তাপ নির্ভর নির্দেশনা প্রযুক্তি ব্যবহার করে শত্রু বিমানের ইঞ্জিন থেকে নির্গত তাপ শনাক্ত করে লক্ষ্য করে, যা প্রতিপক্ষের পলায়ন কঠিন করে তোলে। এই ধরনের স্বল্প পরিসরের ক্ষেপণাস্ত্র বাংলাদেশের বায়ু প্রতিরক্ষা ব্যবস্থায় গভীরতা যোগ করে, বিশেষ করে ঘন বনাঞ্চল বা কাছাকাছি যুদ্ধক্ষেত্রে বড় ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সম্ভাব্য ফাঁকগুলো পূরণ করে। বায়ু প্রতিরক্ষা পেরিয়ে বাংলাদেশ সেনাবাহিনী আক্রমণাত্মক ক্ষেপণাস্ত্র ক্ষমতাও বাড়াচ্ছে, বিশেষ করে ট্যাকটিক্যাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যেগুলো ভূ আক্রমণে ব্যবহৃত হয়। নসর ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এর একটি উদাহরণ, যা মূলত পাকিস্তানের তৈরি, কিন্তু উচ্চ গতিশীলতা এবং নির্ভুলতার জন্য পরিচিত। বাংলাদেশ ট্যাকটিক্যাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিস্তারিত তথ্য সাধারণত গোপন রাখা হয়, তবে বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী সেনাবাহিনী এমন ব্যবস্থাগুলো অন্তর্ভুক্ত করার পথে রয়েছে যার পরিসর প্রায় ৭০ কিলোমিটার পর্যন্ত। এই ক্ষেপণাস্ত্রগুলো উচ্চ নির্ভুলতা সম্পন্ন প্রচলিত যুদ্ধাস্ত্র বহন করতে সক্ষম, যার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী দ্রুত শত্রুর কমান্ড সেন্টার, সরবরাহ লাইন এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস করতে পারে। এর মোতায়েনযোগ্যতা এবং আকস্মিকতা যুদ্ধক্ষেত্রের গতিপ্রকৃতিকে বদলে দিতে পারে। অবশেষে বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব বিবেচনায় রেখে বাংলাদেশ সেনাবাহিনী সামুদ্রিক সীমানা রক্ষায় অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্র ক্ষমতা উন্নত করার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। হারপুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা মূলত যুক্তরাষ্ট্রের তৈরি, বিশ্বব্যাপী সবচেয়ে পরিচিত অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে অন্যতম। যদিও বাংলাদেশ বর্তমানে হারপুন ক্ষেপণাস্ত্র পরিচালনা করে কিনা নিশ্চিত নয়, তবে এই ধরনের দীর্ঘ পরিসরের অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্র অধিগ্রহণের পরিকল্পনা ও আলোচনা চলছে। এই ধরনের ক্ষেপণাস্ত্রের পরিসর সাধারণত ১২০ কিলোমিটার বা তারও বেশি এবং উন্নত নির্দেশনা ব্যবস্থা যেমন সক্রিয় রাডার হোমিংয়ের মাধ্যমে দূর থেকে শত্রু যুদ্ধজাহাজগুলোকে সুনির্দিষ্ট আঘাত করতে সক্ষম। এ ধরনের অস্ত্রোপকরণ বাংলাদেশের নৌ প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে, সমুদ্রপথ, অফশোর সম্পদ এবং সামুদ্রিক সার্বভৌমত্ব রক্ষায় সহায়ক হবে। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলোর পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী তাদের আর্টিলারি ও রকেট বাহিনীও উন্নত করছে, যেখানে মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম MLRS অন্তর্ভুক্ত রয়েছে। চীনা নির্মিত ১০০ অন্যান্য স্বদেশী উন্নয়নমূলক ব্যবস্থা এই বাহিনীর আগ্নেয়াস্ত্র শক্তি বৃদ্ধি করছে, যা বিস্তৃত এলাকা ব্যাপী রকেট বর্ষণ করে শত্রুর অবস্থান ধ্বংস করতে সক্ষম।
যদিও এগুলো নির্দেশিত ক্ষেপণাস্ত্র নয়, তবে বৃহৎ অভিযানগুলোর সময় সমর্থন প্রদান করে। মোটের ওপর ২০২৫ সালে বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষেপণাস্ত্র সক্ষমতা প্রতিরক্ষামূলক ও আক্রমণাত্মক সিস্টেমের একটি সুষম মিশ্রণ উপস্থাপন করে, যা আকাশ, ভূমি এবং সামুদ্রিক হুমকি থেকে পূর্ণাঙ্গ সুরক্ষা প্রদান করে। অধিগ্রহণ কৌশলটি গতিশীলতা, নির্ভুলতা ও স্তরভিত্তিক প্রতিরক্ষা গুরুত্ব দেয়, যেখানে স্বল্প, মধ্য ও দীর্ঘ পরিসরের ক্ষেপণাস্ত্রগুলো একত্রে সর্বোচ্চ কার্যকারিতা নিশ্চিত করে। এছাড়া চীন, রাশিয়া সহ অন্যান্য দেশগুলোর সঙ্গে আন্তর্জাতিক সহযোগিতা বাংলাদেশের বিশেষ প্রতিরক্ষা চাহিদা অনুযায়ী উন্নত প্রযুক্তি প্রাপ্তিতে সহায়ক হয়েছে। ক্ষেপণাস্ত্র ব্যবস্থার আধুনিকায়ন বাংলাদেশের বিস্তৃত প্রতিরক্ষা দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ, যা প্রতিরোধ ও দ্রুত সাড়া দেওয়ার ওপর গুরুত্ব দেয়। বিশ্বাসযোগ্য ক্ষেপণাস্ত্র বাহিনী দ্বারা বাংলাদেশ জাতীয় নিরাপত্তা অবস্থান শক্তিশালী করে, সম্ভাব্য আগ্রাসন নিরুৎসাহিত করে এবং আঞ্চলিক স্থিতিশীলতায় অবদান রাখে। উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থার উপস্থিতি সেনাবাহিনীর মনোবল বৃদ্ধি করে এবং দেশের নাগরিকদের প্রতিরক্ষা প্রস্তুতির প্রতি আত্মবিশ্বাস দেয়। ভবিষ্যতে বাংলাদেশ সেনাবাহিনী তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা আরও উন্নত করার লক্ষ্যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, সমন্বিত রাডার নেটওয়ার্ক সহ উন্নত বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা এবং দেশীয় ক্ষেপণাস্ত্র উন্নয়ন প্রোগ্রামগুলো অনুসন্ধান করবে। গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ এবং প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি এই অগ্রগতিকে ত্বরান্বিত করবে বলে আশা করা হচ্ছে। সংক্ষেপে, ২০২৫ সালের বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচটি সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় বিভিন্ন মঞ্চে ডিজাইনকৃত কৌশলগত অস্ত্র। FM-90, LY-80 বায়ু প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে ট্যাকটিক্যাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সম্ভাব্য সামুদ্রিক প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পর্যন্ত বাংলাদেশের ক্ষেপণাস্ত্র অস্ত্রভাণ্ডার আধুনিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় বিবর্তিত হচ্ছে। এই উন্নয়ন শুধু বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিকে বৃদ্ধি করে না, বরং বিশ্বাসযোগ্য প্রতিরোধের মাধ্যমে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার প্রতিশ্রুতিও বহন করে।